অনেকদিন ধরেই অপেক্ষা করছিল রোজা রাখার জন্য। এবার সে বড় হয়েছে, তাই বাবা তাকে বললেন,
রাফি, তুমি এবার বড় হয়েছ, তাই এবার থেকে রোজা রাখতে হবে।
রাতে মা তাকে জাগিয়ে তুললেন। রাফি ঘুম ঘুম চোখে উঠে দেখল সবাই খেতে বসেছে।
এসেছে।
সকাল হতেই সে খেলতে গেল, কিন্তু দুপুরের দিকে একটু ক্লান্ত লাগতে শুরু করল। মা রফিককে বোঝালেন।
রমজান শুধু না খেয়ে থাকার নাম নয়, বরং ধৈর্য ও সংযম শেখার সময়।
রিফাত মাত্র দশ বছরের ছেলে। এবারের ঈদুল আজহায় সে খুব খুশি, কারণ এবার তার বাবা একটি সুন্দর বড় সাদা গরু কিনেছে। প্রতিদিন সকালে উঠে গরুকে খাওয়ায়, আদর করে, ঘাস খেতে নিয়ে যায়। ঈদের আগের রাতে সে ঘুমাতে পারছিল না। বারবার মনে হচ্ছিল, আমি কি পারবো আমার গরুকে কোরবানি দিতে? ঈদের দিন সকালে যখন কোরবানি শুরু হয়, রিফাত চোখে পানি নিয়ে বাবার পাশে দাঁড়ায়। কোরবানি শেষে সে চুপচাপ বসেছিল, কিছু বলছিল না।